গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো সারাদিন কি কি করব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। সোনা এখানে বই পড়ছে আর লিখছে, ও লিখছে এই যে। তাড়াতাড়ি লিখে না। তো চলো আমি এবার রান্নাঘরের দিকে যাব। পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবা,
আর খাবো না, তাহলে আমি ফেলে দিচ্ছি।
পড়ে যাবে। সোনা তুমি কি খাচ্ছ দেখি দাও। এই যে সোনা খাচ্ছে গুড়ের জল, মানে ভেলি ভিজিয়ে দিয়েছিলাম আর সোনাকে খাওয়াচ্ছি। না খাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
খাবো
খেতে হয় তোমার শরীর অসুস্থ না?
না,
না না, ফেলে দিও না বাবা।
ফেলে দিচ্ছি।
ও বাবা খাও, খাও খাও। আমি ওই দিক ফিরবো, ওই দিক ফিরে থাকবো। হুম, খেয়ে নাও। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে সোনার জন্য উচ্ছে আলু আর শসা দিয়ে রান্না করেছি নিরামিষ। আর এখানে এই যে ডাল রান্না করেছি। আর এখানে একটু আলু সেদ্ধ আছে আর ভেন্ডি ভাজা। এই যে হয়ে গেছে প্রেসার কুকারে। ওই দিন তো কুমড়ো তো তুলেছিলাম, তো তোমাদেরকে ভালো করে তো দেখাতে পারিনি। এই যে দেখো বাড়ির গাছের কুমড়ো, দেখেছো কুমড়োটা কত বড়। যে তুলে রেখেছি, মাছ হলে খেতে হবে। এই যে বাইরে যাওয়ার জন্য এখন খুবই ব্যস্ত, এখন বাইরে যাবে ঘুরতে, তো ওকে নিয়ে যাব। বাইরে যাবে, যে দেখো মাছ নিয়ে এসেছি, এখান থেকে ধরেছিল একজন, তো দিয়েছে। এই যে আমি এই মাছগুলো এখন কাটবো, আর সোনার জন্য নিয়েছি জ্যান্ত মাছ, একটু ঝোল করে দেবো পেঁপে দিয়ে, আমার তো শরীর খারাপ ওই জন্য। এই যে দেখো তেলাপিয়া মাছ, বাবার জন্য একটু রান্না করে দেবো সোনা বাবাকে। তুমি জামা প্যান্ট খুলে দাও তাড়াতাড়ি, স্নান করতে হবে, তাড়াতাড়ি নাও, নাও তাড়াতাড়ি নাও। তো বন্ধুরা কি কি করলাম সারাদিন ছোট্ট ছোট্ট বলা তোমাদেরকে দেখালাম। তো সারাদিন টুকটাক কি করেছি, তো বেশি কিছু তো করিনি, কাজ কি কাজ আর করবো, রুমে থাকি। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।